আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স তৃতীয় বর্ষের ফলাফল সম্পর্কিত ভিডিও নিয়ে, অর্থাৎ কিভাবে এই ফলাফলটি আপনারা অনলাইন এবং অফলাইনের মাধ্যমে সংগ্রহ করবেন আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তাই সম্পূর্ণ সময়টুকু আমাদের সাথেই থাকবেন এবং জেনে নেবেন কিভাবে আপনারা অনার্স তৃতীয় বর্ষের ফলাফলটি কোনো প্রকারের সার্ভার জটিলতা ছাড়াই অনলাইন থেকে সংগ্রহ করবেন। আপনাদের সুবিধার্থে আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে ফলাফল সংগ্রহের লিঙ্কটি দিয়ে রাখবো, যেখানে ক্লিক করার সাথে সাথেই ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। Honours 3rd year result 2025 প্রকাশ www.nu.ac.bd/results Marksheet সহ দেখুন। একটু স্ক্রল করলে নিচের দিকে কিন্তু সুন্দর একটি ব্লগ পোস্ট আপনারা পেয়ে যাবেন। এখানে আপনার প্রয়োজনীয় তথ্যগুলো কিন্তু দেওয়া রয়েছে, চাইলে আপনারা খুব সুন্দর করে মনোযোগ সহকারে পড়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি আর্টিকেল। এরপরে রয়েছে কিভাবে অনার্স তৃতীয় বর্ষের ফলাফলটি আপনারা দেখবেন। দুইটি অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে এই ফলাফলটি আপনারা খুব সহজেই সংগ্রহ করে নিতে পারবেন। এটি একটি চিত্রের মাধ্যমে দিক নির্দেশনা দেওয়া রয়েছে। প্রথমে রয়েছে অনার্স, এরপর থার্ড ইয়ার, এরপর exam roll, registration, exam year, তারপরে এই যে ক্যাপচা কোডটি এখানে পূরণ করবেন, এরপরে সার্চ result. একটু স্ক্রল করলে নিচের দিকে ওই একই দিক নির্দেশনা এখানে দেওয়া রয়েছে। প্রথমে ভিজিট করুন www.nu.ac.bd/results, এরপরে অনার্স অপশানে গিয়ে ক্লিক করুন, সেখান থেকে থার্ড ইয়ার নির্বাচন করুন, আপনার রোল নম্বর দিন, আপনার রেজিস্ট্রেশন নম্বর দিন, পরীক্ষার সাল 2024 নির্বাচন করুন, সিকিউরিটি ক্যাপচা কোডটি পূরণ করুন, সবশেষে সার্চ বাটনে ক্লিক করার মাধ্যমেই আপনারা কিন্তু ফলাফলটি দেখে নিতে পারবেন। সরাসরি আপনাদের সুবিধার্থে এই লিঙ্কটিতে আমরা এখন ক্লিক করছি। ক্লিক করার সাথে সাথে ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে আপনারা পৌঁছে যাবেন। দেখতেই পাচ্ছেন ন্যাশনাল ইউনিভার্সিটি রেজাল্টস আর্কাইভস। এখান থেকে প্রথমে আপনাদেরকে কি সিলেক্ট করতে হবে, অনার্স। এই অনার্সে ক্লিক করবেন। এই যে প্লাস চিহ্ন রয়েছে, ঠিক এই প্লাস চিহ্নতে ক্লিক করলে কিন্তু এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবে। First year, second year, third year. আমরা যেহেতু থার্ড ইয়ার result টি সংগ্রহ করব তাই থার্ড ইয়ারের উপর ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই এখানে দেখতে পাচ্ছেন bachelor degree honours third year, বুঝতেই পারছেন। ইন্ডিভিজুয়াল result, এটা ইন্ডিভিজুয়াল রেজাল্টস এক্সাম রোল। প্রথমে আপনাদের এক্সাম রোল রয়েছে, সুন্দর করে আপনার যে রোল নম্বরটি অর্থাৎ থার্ড ইয়ারের যে রোল নম্বরটি সেটি কিন্তু সুন্দরভাবে পূরণ করবেন। এরপর রয়েছে কি রেজিস্ট্রেশন নাম্বার। রেজিস্ট্রেশন নাম্বার মূলত একটি হয়, সেটি সঠিকভাবে এখানে পূরণ করবেন। এরপরে রয়েছে এক্সাম result. এক্সাম রেজাল্টে অবশ্যই 2024 সিলেক্ট করবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে একটা ক্যাপচা কোড রয়েছে YZ5N। ঠিক অনুরূপভাবে এখানে আপনারা সুন্দর করে সেটি লিখে দেবেন। এটি আপনাদের সময় কিন্তু আলাদা আলাদা হবে, প্রত্যেক বারবার এটি চেঞ্জ হবে ইনশাল্লাহ। তাই যেটি আসবে সেটি সুন্দর করে লিখবেন। এরপরে সার্চ result এই অপশানে ক্লিক করার সাথে সাথে ইনশাআল্লাহ আপনার ফলাফলটি কিন্তু খুব সুন্দরভাবে চলে আসবে। এখানে নিচের দিকে একটু দেখতে পাচ্ছেন SMS format, এখানে কিন্তু SMS format একেবারে দেওয়া রয়েছে। NU space H3 space roll number দিয়ে পাঠিয়ে দিতে হবে 16222 নম্বরে। ইনশাল্লাহ ফিরতি SMS এর মাধ্যমে আপনাকে ফলাফল জানিয়ে দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আমরা সেই কিভাবে SMS এর মাধ্যমে ফলাফলটি সংগ্রহ করবেন তার নিয়ম তুলে ধরেছি। আশা করি এই পদ্ধতি ব্যবহার করে আপনারা ফলাফলটি সংগ্রহ করে নিতে পারবেন। এর পাশাপাশি যদি ফলাফলটি সংগ্রহ করতে কোনো প্রকারের সমস্যায় পতিত হন অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দেবেন, ইনশাআল্লাহ আমরা আপনার ফলাফলটি সংগ্রহ করে দেবে। একটি বিষয় মাথায় রাখবেন, যতক্ষণ না ফলাফলটি প্রকাশিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনারা এই নিয়মটি সংগ্রহ করবেন এবং যখনই ফলাফলটি প্রকাশ হবে তখন ভিডিওর ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটি দেওয়া রয়েছে সেখানে ক্লিক করে ফলাফলটি দেখবেন। আশা করি আমাদের A to Z পদ্ধতি এবং নিয়মগুলো আপনারা জেনে নিয়েছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।